আলহামদুলিল্লাহ, আমাদের রাজপুত্রকে নিয়ে আজ আমরা বাসায় চলে যাচ্ছি। সে এখন আগে থেকে অনেক বেশি সুস্থ আলহামদুলিল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে আমরা বাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছি। আর আমাদের বাবু এখন আলহামদুলিল্লাহ আগে থেকে সুস্থ। আমরা শুধু একদিন ছিলাম মেডিকেলে, আর থাকতে হচ্ছে না। এখন আমরা চলে যাব। এই যে নাদিম সবকিছু গুছাচ্ছে। অনেক বেশি খুশি লাগছে যে বাবুকে নিয়ে এখন বাসায় যাব। আর বাবুকে দেখে সবাই অনেক বেশি খুশি হবে। সে কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ, একটু বেশি আছে। ওনারা বলছে চেক আপে রাখলে এবং চোখে চোখে রাখলে ইনশাল্লাহ আমার বাবু ঠিক হয়ে যাবে। সবাই ওর জন্য দোয়া করবেন। আর অনেকে বলতেছেন যে বাবুকে দেখানো ঠিক না, বদ নজর লাগছে। এই নাদিম বেশি করে। আমি ওকে বলি বাবুকে দেখাবো না দেখাবো না, কিন্তু ও দেখাইতে চাই। ওকে একটু বেশি করে বকা দিয়ে দিবেন কমেন্টে। আমিও চাই না আমার বাবুকে আর তেমন দেখা যাক, খুব দেখাইলেও খুব কম দেখাবো। আর আমি আমার দরকার নেই আমার বাবুর ভিডিওর সামনে আনা, আসলে বদনজর লাগে। কিন্তু আমার বাবু আলহামদুলিল্লাহ সুস্থ। আর নাদিম এখানে সবকিছু দেখুন কথা বলতে বলতে গুছাই ফেলছে। আমার শ্বশুর আব্বু আর দেওর এসছে আমাদেরকে নেওয়ার জন্য। শাশুড়ি মা কুমকুম দুইজনে আসতে চেয়েছিল। অনেক রাত হয়ে গেছে বলে আব্বু আর নয়ন ওদেরকে আনে নাই। একটা দিন কারো ঘুম নাই, খাওয়া নাই, কিচ্ছু নাই, সবাই বাবু চিন্তায় চিন্তায় শেষ। আর নাদিমের অবস্থা দেখুন, ও কিন্তু অসুস্থ হয়ে গেছে। আমি কিন্তু আগে ভাগে রেডি হয়ে গেছি, একটু পরে আমার বাবুকে দিয়ে দিবে। বাবুকে নিয়ে এই ভিডিওটা একদমই করতাম না, কিন্তু আপনারা যে পরিমাণে SMS দিচ্ছেন বাবু কেমন আছে, বাবুর কি অবস্থা একটু জানাবেন, এই জন্য ভাবলাম এই আপডেটটা দিয়ে দেই আপনাদেরকে। এই তো আমাদেরকে কলও দিছিল বাবুকে নেওয়ার জন্য। এখন আমরা চলে যাচ্ছি বাবুকে নিতে। হসপিটালের কেবিনটা নিয়েছিলাম বাবুর রুমের সাথেই, যেন আমাকে ডাকলে আমি চলে যেতে পারি। আমি তো 2 ঘন্টা পর পর বাবুকে দেখতে পেতাম, কিন্তু নাদিম একদমই দেখতে পেত না। যদি বলা হইতো একটু করে নাদিমকে দেখাইতো কাচের ওপার থেকে। গরু কেনা নিয়ে কাজকর্ম নিয়ে এত ব্যস্ত ছিল বেচারা, 2 দিন ঘুমাইতে পারে নাই। ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে কত বেশি অসুস্থ। তবুও বাচ্চাকে দেখার পর আমরা অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহ কাকে কখন কি করবে কেউ জানে না। তবুও আল্লাহর পর অনেক ভরসা করেছিলাম যে আমার বাচ্চা সুস্থ হয়ে যাবে, আমাদের বেশি দিন থাকা লাগবে না মেডিকেলে। জাস্ট আমরা একদিন ছিলাম আর নাদিমকে বলতেছিলাম এরপর থেকে আমার বাবুকে আর ভিডিওতে দেখাবো না। আপনারা এত আমার বাবুকে ভালোবাসেন বিধায় নাদিম বাবুকে দেখাইতে চাই। আমরা জাস্ট একদিন ছিলাম হসপিটালে, তারপরে আমার বাবু আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। একটু টুকিটাকি সমস্যা আছে, যদি ওকে ভালোভাবে চোখে রাখা হয় এবং চেক আপে রাখা হয় সেটাও ঠিক হয়ে যাবে। এখন একটা মজার কথা বলি, আমার বাবু যেখানে ছিল ওখানে আরেকটা মায়ের জুতা আর আমার জুতা সেম। এখন উনি বলতেছে এটা নাকি ওনার জুতা, আর আমার মনে হচ্ছে এটা আমারই জুতা, কারণ এটা আমি রেগুলার ইউজ করি, বাট বুঝতে পারতেছি না কোনটা কার জুতা। চেষ্টা করছিলাম জুতোটা দিয়ে দেওয়ার জন্য, বাট ওনার খবর পাই নাই। যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই আপনার জুতো নেওয়ার জন্য আমাকে নক দিবেন। যাই হোক, এখন আমরা বের হয়ে যাচ্ছি এই হসপিটাল থেকে। হসপিটালে আসলে কিন্তু বোঝা যায় সুস্থতার মানে। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন এবং আমার বাবুর জন্য দোয়া করবেন। বাবুকে নিয়ে যেন আর মেডিকেলে আসা না লাগে। অনেক বেশি কষ্ট পেয়েছি আমরা। মাত্র একটা দিন আমাদের বাচ্চা আমার কাছে ছিল না, কত বেশি যে খারাপ লাগছিল। ওর সেই হাসি, ওর সেই পা নাড়ানো, হাত নাড়ানো, এইসবগুলো অনেক বেশি মিস করতেছিলাম। এখানে এরকম বাচ্চাও ছিল 15 দিন 10 দিন এরকম আছে। এসব মা বাবার পরিবারের অবস্থা কি তারাই জানে। যখন শুনেছিলাম আমার বাবু জন্ডিস, তখন আমি আমার শাশুড়ি কান্না করতে করতে শেষ। এরকম দিন যেন আর না আসুক আমাদের জীবনে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।